নমস্কার বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল জবে তোমাদের সকলকে স্বাগতম। আজ আবার একটি নতুন আপডেট নিয়ে চলে এলাম। জিডিএসে থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। তো এখানে তোমাদের কবে থেকে রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে এবং তোমাদের রিক্রুটমেন্টের জন্য কী কী ডকুমেন্টেশন লাগবে, মানে কি কোন ডিভিশনে তোমাদের রিক্রুটমেন্ট হবে, তো সমস্ত বিষয় তোমরা জানতে পারবে এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও এবং অবশ্যই তোমরা লাইক করো। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এরকম নিত্য নতুন আপডেট তোমরা সবার আগে পেয়ে যাও। তো চলো দেখা যাক নোটিশে কি বলা হয়েছে। তো দেখো, আমরা এখানে রয়েছে India Post GDS online.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে এখানে রয়েছি। তো তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এখানে আসার পর একটুখানি নিচের দিকে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পর দেখো এখানে লেখা আছে শর্ট লিস্টেড ক্যান্ডিডেট বলে এখানটা লেখা আছে, শর্ট লিস্টেড ক্যান্ডিডেটস বলে এখানে লেখা আছে। তারপর দেখো এখানে প্লাস চিহ্ন আছে। তো এই প্লাস চিহ্নতে ক্লিক করলে পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ নিচে লেখা আছে ওয়েস্ট বেঙ্গল। এই ওয়েস্ট বেঙ্গলের নিচে এখানে আবার একটা প্লাস চিহ্ন পাবে। তো এখানে ক্লিক করলে পরে কিন্তু তোমরা এখানে দেখতে পাবে শর্ট লিস্টেড ক্যান্ডিডেট বলে দেখাবে। তো এইখানটা ওয়েস্ট বেঙ্গলের short listed candidate supplementary list 3, এখানে ক্লিক করলে কিন্তু তোমাদের নোটিশটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমাদের নোটিশটা ডাউনলোড হয়ে গেছে। তো চলো দেখা যাক নোটিশে কি বলা হয়েছে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা ওপেন করে নিলাম। দেখো এখানে লেখা আছে তো দেখো এখানে লেখা আছে GDS online engagement schedule 1 January 2025 West Bengal circle list 3। অর্থাৎ তোমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল সার্কেলেও কিন্তু লিস্ট 3 শিডিউল 1-এই কিন্তু তোমাদের রেজাল্টটা বেরিয়ে গেছে। তারপর লিখেছে দেখো, this shortlisted candidate should get their documents verified through the divisional head mention against their names on or before 3/6/2025। অর্থাৎ তোমাদের কিন্তু যেই ডিভিশনের নাম উঠবে সেই ডিভিশনের হেডের কাছে তোমাদের যে ডকুমেন্টগুলো আছে, ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলো জমা দিতে হবে জুনের 3 তারিখের মধ্যে। The shortlisted candidate should report for verification along with originals and two sets of self-attested photocopies of all the relevant documents. অর্থাৎ তোমাদের কিন্তু রিকোয়ারমেন্ট যে সমস্ত ডকুমেন্ট থাকবে সেগুলো হচ্ছে তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে যাবে, সেই সঙ্গে তোমরা জেরক্স কপিও করে নেবে, সেগুলোকে সেলফ অ্যাটেস্টেড করে নেবে এবং দুটো তোমাদের ফটোকপি নিয়ে নেবে এবং সেই সঙ্গে তোমাদের যে সমস্ত আরও ডকুমেন্টসগুলো আছে, আধার কার্ড, প্যান কার্ড, আর হচ্ছে তোমাদের মার্কশিট, মাধ্যমিকের মার্কশিট, তো এগুলো সব নিয়ে নেবে। এখানে লেখা আছে দেখো serial number, division, office, post name, post community, registration number, percent of marks obtained R documents to be verified. তো এখানে তোমাদের মোট ওয়েস্ট বেঙ্গলে বেরিয়েছে হচ্ছে 310, মানে 310টা ডিভিশনে কিন্তু তোমাদের ওয়েস্ট বেঙ্গলের নাম উঠেছে। তো এখানে তোমরা দেখে নেবে যে তোমাদের এখানে তোমরা নাম পাচ্ছ কিনা, তোমরা কোন ডিভিশনে তোমরা ফর্ম ফিল আপ করেছো সেই ডিভিশনে তোমাদের নাম আছে কিনা তোমরা একবার চেক করে নেবে। এখানে কিন্তু বেশিরভাগটাই আমি দেখতে পাচ্ছি 98, 97%, 96%, 95% যারা আছে তারা কিন্তু এখানে বেশিরভাগই তাদের দেখিয়ে দিচ্ছে রিক্রুটমেন্ট, তারা মানে তাদের নাম উঠেছে লিস্টে। তো তোমরা একবার চেক করে নেবে। এছাড়াও যারা এখনও বুঝতে পারছো না তারা এটা দেখে নিও। এখানে লেখা আছে দেখো নিচের দিকে SMS or email will be sent to the register mobile number or email address। অর্থাৎ তোমরা যখন ফর্ম ফিল আপ করেছিলে, তো রেজিস্টার মানে তোমরা যখন জিডিএসে নিজেদের নাম রেজিস্টার করেছিলে, তো একটা মোবাইল নাম্বার আর একটা ভ্যালিড ইমেল আইডি তোমাদের দিতে হয়েছিল। তো এই দুটোতেই কিন্তু তোমরা যদি সিলেকশান হয়ে থাকো তোমাদের দুটোতেই কিন্তু জানিয়ে দেওয়া হবে। যেমন মোবাইল নাম্বারে তোমাদের জানিয়ে দেওয়া হবে এসএমএসের মাধ্যমে যে তুমি সিলেক্ট হয়েছো কি না, আর ইমেল অ্যাড্রেসও কিন্তু তোমাদের পাঠিয়ে দেওয়া হবে। যদি তোমরা সিলেক্ট হও তাহলে কিন্তু ইমেল অ্যাড্রেসে তোমাদের নাম ডেট দিয়ে তোমাদের কিন্তু পাঠিয়ে দেওয়া হবে যে তোমরা সিলেক্ট হয়েছো কি না। তো একবার তোমরা চেক করে নিও যারা এখনও পর্যন্ত জানো না এই ব্যাপারটা।